তো যেমনটি আপনারাও জানেন যে শুরু হয়েছে মার্চ মাস, আর এই মার্চ মাস পড়তেই আমাদের রাজ্য এবং দেশ জুড়ে বদলে গেল অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু নিয়ম। এই নিয়মগুলো পরিবর্তনের ফলে সকলের উপর অনেক বড় একটা প্রভাব পড়বে, কারণ এই তালিকায় রয়েছে আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে প্রয়োজনীয় বিভিন্ন জিনিস পরিষেবা, যেমন ব্যাংকিং পরিষেবা, রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন, lakhir_bhandar, মানবিক ভাতা, বিধবা ভাতা সহ রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা, মিউচুয়াল ফান্ড, ব্যাংকিং পরিষেবা, এছাড়াও আরও নানা ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনগুলো হয়েছে। এক্ষেত্রে কিছু কিছু নিয়ম নতুন করে শুরু হয়েছে, আবার কিছু কিছু ক্ষেত্রে পুরনো নিয়ম পাল্টে নতুন নিয়ম চালু করা হয়েছে। তা বুঝতেই পারছেন, আপনি যদি পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের যে কোনো এক রাজ্যের বাসিন্দা হন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, কবে থেকে এই নতুন পরিবর্তন হচ্ছে, কোন কোন ক্ষেত্রে এই পরিবর্তনগুলো এসেছে, কোন সাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম পাল্টালো, কী কী নতুন নিয়ম চালু হলো, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। মাস মাস পড়তেই রাজ্যসহ দেশ জুড়ে বদলে গেল অত্যন্ত গুরুত্বপূর্ণ ষাটটি নিয়ম, পড়বে বড় প্রভাব। অর্থাৎ আজ থেকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ষাটটি নিয়ম পরিবর্তন হয়েছে, নতুন নিয়ম লাগু হচ্ছে, পুরনো নিয়ম বদলে আবার নতুন কিছু নিয়ম সরাসরি কিন্তু লাগু করা হয়েছে। তো কি কি বদল আসছে, কি কি বলেছে দেখুন। শুরু হয়েছে মার্চ মাস, আর এই মাস পড়তেই রাজ্য তথা দেশ জুড়ে বদলে গেল অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু নিয়ম। এক্ষেত্রে পুরনো কিছু নিয়ম পরিবর্তন করে নতুন নিয়ম লাগু হয়েছে, আবার কিছু ক্ষেত্রে সম্পূর্ণ নতুন নিয়মই চালু হয়েছে। এই নিয়মগুলো পরিবর্তনের ফলে অনেকটাই প্রভাব পড়বে সাধারণ মানুষের জীবনে, কারণ এই তালিকায় রয়েছে বিভিন্ন গুরুত্বপূর্ণ সামগ্রী এবং গুরুত্বপূর্ণ পরিষেবা, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হলো রান্নার গ্যাস সিলিন্ডার, ইউপিআই এর নতুন নিয়ম, অর্থাৎ ইউপিআই এর ক্ষেত্রে PhonePe, Google Pay, Amazon Pay আপনারা যে ট্রানজ্যাকশনই করেন অনলাইনে সেক্ষেত্রে নতুন নিয়ম এসেছে। বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন ভাতার টাকা অর্থাৎ আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা মানবিক ভাতা যাই পান, সেক্ষেত্রেও কিন্তু পরিবর্তন এসেছে। এরই পাশাপাশি দেখুন ব্যাংকেরও নতুন নিয়ম এসেছে, মিউচুয়াল ফান্ড সহ আরও নানা ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনগুলো হয়েছে। তো বুঝতেই পারছেন অনেক ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনগুলো হয়েছে, যার প্রভাব সরাসরি সাধারণ মানুষের উপর পড়বে। কি জানিয়েছে? সর্বপ্রথম যে আপডেটটি সেটা আমরা দেখে নেব ইউপিআই নিয়ে, অর্থাৎ আপনারা যে টাকা ট্রান্সফার করেন অনলাইনে সেক্ষেত্রে কি পরিবর্তন এসেছে। বলেছে পয়লা মার্চ থেকে ইউপিআই এর নিয়মে একটি বড় বদল আনা হয়েছে। এক্ষেত্রে নতুন একটি পরিষেবা যুক্ত করা হয়েছে। এই পরিষেবার নাম হচ্ছে এএসবি, যার পুরো নাম application supported by block amount. নতুন এই পরিষেবার মাধ্যমে উপভোক্তা জীবন ও স্বাস্থ্য বিমার প্রিমিয়াম খুব সহজে জমা করতে পারবে, আর এক্ষেত্রে তারা অগ্রিম টাকা বুক করে রাখতে পারবে। বুঝতে পারছেন, যা সময় মতো স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনাকে কিন্তু আর আলাদা করে এই প্রিমিয়াম সরাসরি আপনার নিজের জমা করতে হবে না, এই টাকাটা স্বয়ংক্রিয়ভাবে কিন্তু হয়ে যাবে। এরপর আমরা দুই নম্বর যে আপডেটটি দেখে নেব, এটি হচ্ছে রান্নার গ্যাসের দাম নিয়ে। তো রান্নার গ্যাসের কিন্তু দাম বেড়ে গেছে, এই মাস থেকেই কিন্তু নতুন নিয়ম কার্যকর। কি বলেছে? দেশ জুড়ে রান্নার গ্যাসের দাম বদলালো গ্যাস সংস্থাগুলো। প্রায় প্রত্যেক মাসের শুরুতেই কোম্পানিগুলো নতুন করে গ্যাস সিলিন্ডারের দাম নির্ধারণ করে। মার্চ মাস থেকেও নতুন আরও একটি দাম নির্ধারণ হয়েছে, আর এক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্যাসের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। গত মাসে এই দাম কিছুটা কমেছিল, আপনারা অনেকেই জানেন যে গত মাসে দাম কিন্তু কিছুটা কমানো হয়েছিল, এই মাসে পুনরায় সেই দাম কিন্তু আবার বাড়ানো হয়েছে। এক্ষেত্রে ছ টাকা করে বৃদ্ধি পেয়েছে প্রত্যেক সিলিন্ডারে। তবে শুধু কমার্শিয়াল গ্যাসের ক্ষেত্রেই এই দাম বৃদ্ধি, গৃহস্থলীর গ্যাসে কিন্তু দাম একই রয়েছে। বুঝতে পারছেন, আপনার বাড়িতে ব্যবহারকারী রান্নার গ্যাসের দাম কিন্তু পাল্টায়নি। এরপর যে আপডেটটি দেবো আপনাদের সেটি হচ্ছে ব্যাংকের নিয়ম নিয়ে। কি বলছে? ব্যাংকের নতুন নিয়ম। মার্চ মাসে ব্যাংকিং পরিষেবায় বড় বদল এসেছে। এই মাসে প্রায় তেরো দিন বন্ধ থাকবে ব্যাংক। বিভিন্ন ধর্মীয় উৎসব, জাতীয় অনুষ্ঠান, শনিবারের ছুটি এবং সাপ্তাহিক ছুটি মিলিয়ে প্রায় অর্ধেক মাস কিন্তু ব্যাংক বন্ধ থাকবে। এছাড়াও আর্থিক বছরের শেষ দিন থাকায় ঈদের দিনেও খোলা থাকবে ব্যাংক। তো সব মিলিয়ে ব্যাংকিং পরিষেবা পাওয়ার জন্য এই মাসে আপনাদের কিছুটা সতর্ক থাকতে হবে। কবে কবে ব্যাংক বন্ধ রয়েছে, কবে কবে খোলা থাকছে সেটা আপনাদের কিন্তু আগে থেকে জেনে তারপর যেতে হবে। এরপর যে আপডেটটি সেটি হচ্ছে দেখুন লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এরই পাশাপাশি মানবিক ভাতা নিয়ে যত ধরনের ভাতা আছে সবগুলো কিন্তু এখানে ইনক্লুডেড। কি জানিয়েছে দেখুন, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে এই মাসে নতুন কিছু পরিবর্তন করা হলো। কিছুদিন আগেই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে রাজ্যে। এই ক্যাম্পে প্রচুর উপভোক্তা নানা প্রকল্পে নতুন করে নাম লিখিয়েছিল।
তাদের মধ্যে অনেক উপভোক্তাকে নতুন করে কিন্তু এই সুবিধা দেওয়া শুরু হচ্ছে এবং তাদের জন্যই প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি পাচ্ছে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন, টাকা কিন্তু বাড়ছে বিভিন্ন প্রকল্পের। এরপর সর্বশেষ যে আপডেটটি আপনাদের জানাবো এটি হচ্ছে দেখুন মিউচুয়াল ফান্ড নিয়ে। মিউচুয়াল ফান্ডের টাকার বিষয়ে এই নতুন আপডেট। এক্ষেত্রে বলেছে পয়লা মার্চ থেকে মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও একটি বড় পরিবর্তন আনা হয়েছে। এ বিষয়ে সেবির একটি নতুন নির্দেশিকা এসেছে, যেখানে জানানো হয়েছে যে দাবিহীন সম্পত্তি কম করতে হবে। এই লক্ষ্যে মিউচুয়াল ফান্ডে নমিনি বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। সর্বাধিক দশ জনকে একজন ব্যক্তি কিন্তু এর জন্য মনোনীত করতে পারবে, অর্থাৎ একজন উপস্থিত না থাকলে যেন অন্যজন এই সুবিধাটি নিতে পারে, সেই জন্যই এই নতুন পদক্ষেপ। তো আশা করি বুঝতে পারছেন। তো এক্ষেত্রে কোন নিয়মটি আপনার জন্য সবচেয়ে ভালো বলে মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমই পরবর্তীতে আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।